Jersey T shirt one on poly super intact, colour আছে এভেলেবেল, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, অনলি ফর পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
হুম হুম
কন্ডিশন সব এরকম সুপার ইনটেক, দুইটা জার্সি, আগে একটা দেখাইছি একটা, অনলি ফর পঁয়ষট্টি টাকা, ঠিক আছে ভাই।
সুপার। হুম হুম
কালার আছে এভেলেবেল, সমস্যা নাই, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম সর্বনিম্ন পঞ্চাশ বা একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন পঞ্চাশ একশো পিস নিতে পারবেন। শর্ট প্যান্ট পাবেন অনলি ফর একশো বিশ টাকা ভাই, কালার হবে এভেলেবেল অনলি ফর একশো বিশ টাকা, সুপার ইনটেক, আট পিসে ব্লিস্টার, পঞ্চাশ পিস, তিরিশ পিস, বিশ পিস নিতে পারবেন, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা
হুম হুম হুম
ভাই। এটা ম্যান্সের জার্সি, হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি ফর নব্বই টাকা, সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের জার্সি, এটা নিতে পারবেন।
হুম হুম হুম
কন্ডিশন সব এরকম সুপার ইনটেক, ঠিক আছে, পলি টিস্যু করা একবারে, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের ফ্রক ভাই, হ্যাঁ, ওয়ান অন পলি, বারো পিসের বান্ডিল, কালার সাইজ রেশিও করা, মাত্র নব্বই টাকা ভাই, হ্যাঁ, সাইজ হলো জিরো থেকে একবারে আপনার তিন বছর পর্যন্ত, ঠিক আছে, জিরো থেকে তিন বছর, কন্ডিশন এরকম সুপার ইনটেক, সব বারো পিসের সব কালার সাইজ রেশিও করা থাকবে।
হুম পলিটিশো করে না? আচ্ছা, হুম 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 নব্বই টাকা না? আচ্ছা, এরকম সুপার ইন্টার। আচ্ছা,
অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট পেতে হলে চলে আসুন সরকার ফ্যাশনে, সরকার ফ্যাশনে।
হুম সরকার ফ্যাশনে। হুম হুম
তো এটার প্রাইস দিতেছি অনলি ফর একশো বিশ টাকা, অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে, বাইং কিউসির মাল, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
একশো বিশ টাকা অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা গাইস, আজকে আছি সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশন থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, আপনারা দেখতে পারেন। এ টু জেড কালেকশন দেখাবো। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, তাদের জন্য আজকের কালেকশনগুলো থাকবে। এই যে দেখেন সেই মুখ, পরিচিত মুখ। মেহেদী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে ভিডিওতে আসলেন নাকি?
জি ভাইজান, জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি ভাই অবশ্যই।
হ্যাঁ, শরীর শরীর টরীর ঠিক আছে তো? হ্যাঁ, তরতাজা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি কালেকশন দেখাবেন?
তো কালেকশন ভাই, সামনে শীতের সিজন, তো এখন আমরা ঘরে আসি, গরমের মালগুলো একবারে ক্লোজ করে ফেলাইতেছি, আস্তে আস্তে শীতের মাল কালেক্ট করতেছি।
হুম
তো এখন একটু শুরু করে আসেন এখান থেকে।
হুম হুম জি
হ্যাঁ, ম্যানসের টি শার্ট one on poly super intact, এটা আছে সিকে, তারপরে আপনার টমি, হ্যাঁ, তারপরে গেজ, নাইকি, এসব মিলে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
ওয়ান অন পলি এবং ছয় পিসে বান্ডেল করা থাকবে, কন্ডিশন সুপার ইনটেক, ঠিক আছে ভাই।
হুম হুম
এই যে এরকম কন্ডিশন, কালার আছে অ্যাভেলেবেল।
হুম
এটার প্রাইস মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা, সুপার ইনটেক।
নব্বই টাকা।
সাইজ আছে এম এল এক্সেল, তিনটে সাইজ, এম এল এক্সেল, দুই পিস করে তিনটে সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা সাইজ হলো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো পর্যন্ত, পিসে স্টোন আছে, ঠিক আছে, সামনে পিছে প্রিন্ট।
হুম হুম
এটার প্রাইস অনলি ফর আশি টাকা ভাইয়া, অনলি ফর আশি টাকা।
আশি টাকা না?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল, প্রিন্ট হবে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম
কন্ডিশন একবার সুপার ইনটেক।
হুম
এই দেখেন এমআরপি দেওয়া আছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা করে, দেখেন এমআরপি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা হলো স্টোন প্রিন্ট, সামনে পিছে প্রিন্ট, তারপরে এমনি কার্টুনের প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র আশি টাকা ভাইয়া। অনলি ফর শর্ট প্যান্ট, ঠিক আছে, কালার আছে এভেলেবেল, এটার সাইজ জিরো থেকে একবারে পাঁচ ছয় বছর পর্যন্ত।
হুম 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 হুম
প্রাইস দিতেছি অনলি ফর পঞ্চান্ন টাকা, অনলি ফর পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
ভিডিও দিকে আসলে মাত্র পঞ্চাশ টাকা নিতে পারবেন, সুপার ইনটেক।
পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ পাইকারি, শুধুমাত্র হোলসেল।
হুম
আসবেন এসে দেখে নিয়ে যাবেন আমার কাছে। বয়েজের পলো শার্ট, বয়েজের polo shirt one one poly super intact মাত্র পঁয়ষট্টি টাকা ভাইয়া, অনলি ফর পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা না?
কালার সাইজ অ্যাভেলেবেল দুই থেকে দশ বারো বছর পর্যন্ত, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা। হুম এগুলো হুম
মেন্সের বক্সার, এটা সাইজ এম এল এক্সেল, তিনটা কালার, কালার হবে ব্ল্যাক আর নেভি ব্লু, ঠিক আছে।
হুম
তিন পিসে বক্স করা থাকবে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, সুপার ইনটেক।
হুম হুম পাঁচচল্লিশ টাকা না?
হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
হুম
ভাই আমার কাছে পেয়ে যাবেন গার্লসের টাইস ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, অনলি ফর পাঁচচল্লিশ টাকা ভাই।
পাঁচচল্লিশ টাকা না?
এত সুন্দর টাইস কেউ দিতে পারবে না ভাই।
হুম
কালার পাবেন এভেলেবেল, এই দেখেন, ঠিক আছে, সব সাইজ পাবেন, এভরিথিং সব সাইজ পাবেন, ইনটেক মাল, অনলি ফর কত ভাই?
হুম হুম
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম আচ্ছা।
মেন্সের ট্রাউজার পাবেন আমার কাছে, one one poly super intact মেন্সের ট্রাউজার, যার নামাজ পড়ে তাদের জন্য এটা বেটার, ঠিক আছে।
হুম হুম হুম
কালার আছে অ্যাভেলেবেল, তিন চারটে কালার হবে, তো এই যে এরকম, ঠিক আছে।
হুম হুম
এটা condition one one poly super intact, এই যে এরকম, হ্যাঁ one one poly super intact.
super intact না?
তো এটা প্রাইস দিতেছি অনলি ফর একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। হুম তারপরে হুম হুম
প্লাজো হবে আমার কাছে, ঠিক আছে, ডস্টিং আলা রাবার হবে। এটা দিতেছি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ভাইয়া, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ।
যারা নতুন উদ্যোক্তা আছেন আসেন আমাদের কাছে, ঠিক আছে, আসেন আইসে দেখেন বুঝেন মাল নিয়ে যান, ইনশাল্লাহ ব্যবসা হবে।
হুম ব্যবসা হবে।
হ্যাঁ অবশ্যই ব্যবসা হবে।
হুম
ফার্স্ট টাইম আসেন, যারা নতুন উদ্যোক্তা আছেন আসেন আমার কাছে।
হুম হ্যাঁ হুম
জার্সি ভাই আজকে অবিশ্বাস্য প্রাইস দিব, যে একশো পিস নিবে তার জন্য মাত্র পঁয়ষট্টি টাকা ভাই। ম্যাশ ফেব্রিক, হ্যাঁ ম্যাশ ফেব্রিক, মাল দেখলেই ভালো লাগবে।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ হুম
দেখেন একবারে ইনটেক মাল, ঠিক আছে, পলি ছাড়া ইনটেক দশ পিস করে বান্ডেল আছে, আসবেন এসে দেখে নেবেন।
হুম হুম হুম
স্টিচ ভাই, এটা সাইজ এম এল এক্সেল, ঠিক আছে ভাই, মাত্র কত ভাই?
হুম হুম আচ্ছা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ পঁয়ষট্টি টাকা। এগুলা ব্যবসা যদি না হয় তাহলে আর কি বলবো ভাই, ব্যবসা আমি ধরাই দেবো।
হুম
আসেন এসে দেখে নিয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা
পঁয়ষট্টি টাকা। হুম তারপরে
ভাই। এটা হলো মেন্সের ডেনিম প্যান্ট, কালার আছে available, one one poly super intact, এটা অনলি ফর আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা।
হুম হুম আড়াইশো টাকা না?
হ্যাঁ সাইজ আঠাইশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত, কালার আছে তিন চারটে কালার, ঠিক আছে, তিন চারটে কালার, হ্যাঁ একবার পিওর ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
হুম কালার কটা হইব? তিন চারটা কালার। হ্যাঁ হুম পিওর ইনটেক।
দেখতে পাচ্ছেন কালার, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া, একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ।
হ্যাঁ তারপর এই পাশে আরো আইটেম আছে আমার কাছে, মেন্সের টি শার্ট মাত্র আশি টাকা ভাইয়া, অবিশ্বাস্য রেট, সরকার ফ্যাশন দিতেছে মাত্র আশি টাকা।
হুম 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 কি কয় কি কয়?
যারা নতুন উদ্যোক্তা আছেন আসেন আমার কাছে, আমি ব্যবসা ধরাই দিব, আপনারা কি ব্যবসা করবেন, আমি ব্যবসা করাই দিব আপনাদের, ঠিক আছে ভাই।
হুম ধরাই দেবেন। আচ্ছা আচ্ছা। হুম
আসবেন আইসে দেখে নিয়ে যাবেন, one one poly condition super intact.
হুম হুম
আর আমি বলে দিই, আমাদের মালে যদি সিরা ফাটা থাকে আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে, আমরা দুই নম্বরের ব্যবসাটা করি না ভাই।
চেঞ্জ করে দেন। হুম
আসেন আইসে দেখে নিয়ে যাবেন, সব কন্ডিশন এরকম, মাত্র আশি টাকা।
আচ্ছা আশি টাকা।
জি ভাই।
হুম।
ম্যান্সের অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট, ঠিক আছে ভাই?
হুম
এটা সাইজ অরিজিনাল এক্সপোর্টেড, size M L X L, colour হবে এভেলেবেল।
হুম হুম
তো দেখছেন নেভি ব্ল্যাক গ্রে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে।
হুম হুম
তো এটার প্রাইস দিতেছি অনলি ফর নব্বই টাকা ভাই, অরিজিনাল এক্সপোর্টেড।
নব্বই টাকা না?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টেড অনলি ফর নব্বই টাকা, one one poly super intact থাকবে ভাই। এটার ম্যান্সের টি শার্ট, ঠিক আছে, এই মালটা নতুন আসছে, one one poly super intact.
হুম হুম
এটা হলো আপনার ল্যাকড়া ফেব্রিক্স, ঠিক আছে, লাইভ ওকের মাল।
হুম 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 station না?
হ্যাঁ, এই দেখেন একবারে স্টিচ ভাই, one one poly super intact. হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
হুম
দেখেন প্রিন্ট গুলো অনেক সুন্দর ভাই, দেখেন এটা মাত্র পঁচাশি টাকা ভাই।
আচ্ছা, পঁচাশি টাকা না?
হ্যাঁ, ল্যাকড়া ফেব্রিক ইনটেক কালার একটা ম্যান্সি টি শার্ট ভাই অনলি ফর পঁচাশি টাকা।
হুম
ভিডিও দেখে আসলে আশি টাকা রাখবো, জান শীত অফার দিয়ে দিতেছি, সামনে শীত আসতেছে।
পঁচাশি টাকা। শীতের অফার না?
হ্যাঁ, ঘর খালি করতে হবে, শীতের মাল ঢুকিয়ে দিতে হবে ভরপুর ভাই, ঠিক আছে, মাত্র আশি টাকা।
হ্যাঁ হুম আশি টাকা।
একশো দুইশো পাঁচশো যা যেমন নিতে পারেন নিয়ে শুরু করেন, ব্যবসা শুরু করেন।
হুম
এই রেটে টি শার্ট পাবেন না ওয়ান ওয়ান ভাই।
হুম আচ্ছা, এগুলো কি ভাই? হুম
দেন কি বাইর করছি ভাই, মেন্সের শর্ট প্যান্ট, ঠিক আছে, কালার আছে অ্যাভেলেবেল রেমি কটনের।
কি বের করতে আছেন? হুম হুম হুম
এটার প্রাইস মাত্র নব্বই টাকা ভাইয়া, নব্বই টাকা।
নব্বই টাকা না?
কালার হবে অ্যাভেলেবেল, ইনটেক শর্ট প্যান্ট মাত্র নব্বই টাকা।
হুম হুম নব্বই টাকা না?
হ্যাঁ, সুপার ইনটেক
হুম এরকম ব্লিস্টার থাকবে না?
টাকা ভাই, একবারে বাবা ইনটেক। হ্যাঁ, এম দুই পিস, এল দুই পিস, এক্সেল দুই পিস, রেশিও করা থাকবে, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা ভাই, সুপার ইনটেক, কালার পাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা নাকি? হুম তারপরে তারপরে হুম
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। তারপরে ভাই বাচ্চাদের শর্ট ইয়ে লং প্যান্ট আছে, সাইজ আছে আপনার দুই থেকে দশ বারো চোদ্দ ষোলো পর্যন্ত কালার হবে, সব কন্ডিশনে যেরকম সুপার ইনটেক, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম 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 হুম
আসবেন এসে দেখে নিবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এরকম ব্লিস্টার ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ, বিলেস্টার কালার থাকবে। হ্যাঁ, প্রিন্ট অনলি ফর একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম একশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে available, size M L X L, ratio করা থাকবে, one on poly condition super intact, এরকম মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া, একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম একশো পঞ্চাশ। হুম হুম
অবিশ্বাস্য রেটে দেবো ভাই, স্টিচ একবারে বেল্ট বুল থাকবে, ঠিক আছে।
হুম
এই দেখেন স্টাইল দুইটা, বেল্ট বেল্ট ছাড়া।
আমি পড়তে পারবো?
হ্যাঁ ভাই, আপনি পড়তে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ
তো এটা লেডিস আমাদের জন্য স্টিচ মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা লেডিস লেডিস আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এটা কালার সাইজ এভেলেবেল, সমস্যা নাই।
হ্যাঁ
এটা সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন এভেলেবেল কালার, ঠিক আছে, পাঁচ ছয়।
আচ্ছা
তারপর বাচ্চাদের সেট আছে অনলি ফর একশো বিশ টাকা, অনলি ফর একশো বিশ টাকা set, T shirt short pant মাত্র একশো বিশ টাকা, কালার সাইজ থাকবে।
হুম হুম একশো বিশ টাকা।
হ্যাঁ, আসেন এসে দেখে নিয়ে যান।
হুম হুম তারপরে
তারপর এই যে শর্ট প্যান্ট হবে মাত্র ষাট টাকা ভাইয়া, অনলি ফর ষাট টাকা, সুপার ইনটেক, সাইজ আছে এম এল এক্সেল, ঠিক আছে।
হুম ষাট টাকা না? এম এল এক্সেল। হ্যাঁ
হ্যাঁ, তার এখানে গার্লসের আপনার প্লাজো হবে, গার্লসের কালার হবে দুইটা, কন্ডিশন এরকম সুপার ইনটেক।
হুম হুম
এটা চার ছয় আট দশ বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ।
হুম হুম
এটার প্রাইস অনলি ফর একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম হুম
এটা সাইজ দুই চার ছয় আট দশ বারো, এটার কালার হবে এভেলেবেল, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এটা কন্ডিশন একবারে এরকম সুপার ইনটেক, পঞ্চাশ পিসের বান্ডিল।
সুপার হ্যাঁ ব্লিস্টার থাকবে পঁয়ত্রিশ টাকা না?
হ্যাঁ, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, অনলি ফর পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা হুম
এই দেখেন কালার আছে এভেলেবেল, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম
ঠিক, ম্যান্সের পোলো শার্ট, সামনে পিছনে প্রিন্ট, অনলি ফর একশো বিশ টাকা। ঠিক আছে ভাই, কালার আছে এভেলেবেল, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ। হুম হুম
কালার আছে এভেলেবেল, সাইজ আছে এম এল এক্সেল।
হুম
ঠিক আছে, কন্ডিশন সব এরকম সুপার ইনটেক, এরকম সুপার ইনটেক কন্ডিশন।
সুপার ইনটেক না? হুম।
ছয় পিসের বান্ডিল থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল রেশিও করা। ঠিক আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।